অর্থাৎ বাংলা সিনেমায় শুধুমাত্র কলাকুশলীরাই চান্স পাবে না, প্রচুর এই এতগুলো বাংলা সিনেমাতে প্রচুর নতুন আর্টিস্ট উঠে আসবে, প্রচুর নতুন গায়ক আসবেন, আরো বড় বড় জায়গা থেকে টেকনিশিয়ান আসবেন। জায়গাটা অনেক বড় হলো, এর জন্য আমরা আমাদের টেকনিশিয়ানদের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের ঐকান্তিক ভালোবাসা, কৃতজ্ঞতা, আমরা আপ্লুত যে আপনি এই যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বসম্মতভাবে প্রত্যেককে সামনে রেখে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া নয়, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, তার জন্য অনেক অনেক।
আমার মনে হয়, মানে আমাদের সবাই মনে হচ্ছে that Bangla film ইন্ডাস্ট্রিটা অনেক বেশি গ্রো করবে, because cinema viewing is like a habit, ঠিক আছে? সো মানে সিনেমায় যদি শো পায়, রাইট, এই সাপোর্টটা যে গভর্নমেন্ট, যে আমাদের চিফ মিনিস্টার আমাদের করছেন, and like hats off to her R thank you.
হ্যাঁ, অবশ্যই এই যে ডিসিশনটা আজকে হয়েছে বাংলা সিনেমার জন্য খুব ভালো একটা ডিসিশন এবং এই ডিসিশনটার জন্য বাংলা সিনেমার খুব আগে আমরা ভালো একটা দিক দেখতে পাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেই আমাদের আদেশটা দিয়েছেন এবং সেটা আমরা মেনে আমরা আগামী দিনগুলো বাংলা সিনেমাকে আরো যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেটার জন্য এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে এবং আমরা যারা মিটিংয়ে ছিলাম সবাই সহমত জানিয়েছেন এই মিটিংটায় এবং বাংলা সিনেমাকে যাতে আরো বেটার পজিশন দেওয়া যেতে পারে।
আমার মনে হয় এটা নেক্সট ভেরি সুন আমরা বলবো কি আমাদের ছবি 100 কোটি করেছে। That is the most important thing. Secondly, আমাদের এখানে তো টেকনিশিয়ানস আছে, অ্যাক্টার্স আছে, আমাদের নিজের ইন্ডাস্ট্রি আছে, we should support that and CM has helped us to support this. Thank you so much.
এই ডিসিশনের পরে আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় বুস্ট পাবে, অনেক আর্টিস্ট চান্স পাবে, অনেক টেকনিশিয়ান চান্স পাবে, অনেক সিনেমা হল তৈরি হবে। যে ইন্ডাস্ট্রিটা লাস্ট কয়েক বছর ধরে বড় হতে পারছিল না, সেই ইন্ডাস্ট্রিটা নেক্সট বছরের মধ্যে এমন একটা জায়গা নেবে যেটা আমরা কোনোদিন দেখিনি। এই সিদ্ধান্তটা কোনোদিন কোনো গভর্নমেন্ট নিয়েছে কিনা আমার জানা নেই। ইন্ডিয়াতে প্রথমবার কোনো একটা গভর্নমেন্ট এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, জাস্ট একটা প্রডিউসার বা এক্সিবিটর বা ডিস্ট্রিবিউটর বা আর্টিস্টকে সাপোর্ট করবে না, একটা পুরো ইন্ডাস্ট্রিটাকে বুস্ট করবে। আমি প্রডিউসার জায়গায় এইটুকু বলতে পারি, আমার হতে পারে এখন 4টে ছবি অন ফ্লোর আছে, আমি এখন এখান থেকে অফিসে যাব আর 12টা ছবি প্ল্যান করবো, আর ওই 12টা ছবি যেন সিনেমা হল পায়, সিনেমা হল পাবে, 10টা আর্টিস্ট কাজ পায়, 10টা সিঙ্গার ভালো গান গায়, এটা দিয়ে কিন্তু সিনেমা তৈরি হয়। আরো বেশি করে তৈরি হবে, আরো ভালো করে তৈরি হবে। Thank you.
আমি Federation of Cine Technician and Workers of Eastern পক্ষ থেকে আজকের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সম্মানীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সিংকে অনেক অনেক আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছিল, অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কেন দেরি হলো। দেরি হলো তার কারণ একটা ছাদের তলায় producer, exhibitor, distributor, technicians, artist সবাইকে নিয়ে সেটা সর্বসম্মত সিদ্ধান্ত। সিদ্ধান্তটাকে ঐতিহাসিক কেন বলছি যে 365 ডেজ প্রাইম টাইম 3টে থেকে 9টা, প্রত্যেকটা প্রাইম টাইমে একটা করে শো। আগে যে গভর্নমেন্ট ছিল, ও গভর্নমেন্টের যে বিলটা পাস হয়েছিল সেটা ছিল 120টা শো। আপনারা যদি এখন দেখেন সেই শোটা কিন্তু 365 শো হয়ে গেল। অর্থাৎ সেখানে যদি দুটো কোনো জায়গায় স্ক্রিন থাকে তাহলে তার ডাবল হয়ে গেল, তিনটে থাকলে তার ট্রিপল হয়ে গেল। অর্থাৎ এর যে পরিধিটা আগে আমরা ছোট্ট নন্দনের মধ্যে ছিলাম, আজকে কিন্তু নন্দনের বাইরে পুরো অঞ্চলটায় প্রসার হয়ে গেল যে আমাদের বাংলা সিনেমা সেই সুযোগটা পাবে। বাংলা সিনেমা যে যারা বলছিলেন, যারা সমালোচনা করছিলেন বাংলা সিনেমা হচ্ছে না, 35 কেন হচ্ছে, 40 কেন হচ্ছে, বাংলা সিনেমা শেষ হয়ে গেছে। আমার পাশে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রি অন্যতম প্রডিউসার SVF এর কর্ণধার আছেন, আমি ভিতরে আমাদের সুরেন্দ্র ফিল্মসের কর্ণধার আছেন, আমার পাশে আরেকজন প্রডিউসার আছেন মিস্টার হাসান, যিনি প্রচুর বাংলা ছবি বানান।
আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের মন্ত্রী এবং তাকে সাধুবাদ জানাই, কারণ এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই লড়ছিলাম এবং অনেকদিন ধরেই বলছি, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভাবনা প্রথম থেকেই ছিলাম। আমার রিসেন্ট দুটো রিলিজ নিয়ে, যেটা অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম। কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই গুরুত্ব দিয়ে এই জায়গাটার একটা সিদ্ধান্ত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো তিন চারটে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন যারা অনেক মননশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলার কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, সেখানে এরকম ধরনের সিনেমা আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং আর পরবর্তী উইক থেকে এগুলো ইমপ্লিমেন্ট করতে চলেছি। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, ফলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারেন। আজকাল সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে কিনা, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে না। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে বাংলা সিনেমা। তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is a very
আপনি বললেন যে
এতগুলো লোককে সমন্বয় সাধন করে তাকে করা, প্লাস হচ্ছে যারা ধরুন হিন্দিতে আছেন, যারা হিন্দি এখানে প্রমোট করেন বা যারা ডিস্ট্রিবিউটর আছেন, তাদেরও সঙ্গে করে নিয়ে এসে তাদেরও সঙ্গে ডিস্ট্রিবিউশনে রাখা। আপনি হিন্দি সিনেমা আমরা শুনেছি বা ভিতরে আলোচনা হচ্ছিল যে তারা ক্লজ দিয়ে দেন যে আমার এই শোটা পুরোটা চালাতে হবে, নাহলে চালাতে দেবো না, বা আমি নাহলে ডিস্ট্রিবিউশন দেবো না। এই যে সেখান থেকে তাকে বার করে এনে না তার ভিতরে একটা প্রাইম টাইমে বাংলাকে দিতে হবে, এটা দেরি নয়, এটা সিদ্ধান্ত নিতে গেলে একটা সরকার চাপিয়ে দিতে পারে, একটা রুল করে বলে দিতে পারে এটা করতে হবে, তো সেটা সর্বসম্মত হতো না। তাহলে এটা এই সিরিজ অফ মিটিং, কিছুদিন এখানে মিটিং এর সিদ্ধান্ত হলো, আজকে লিখিতভাবে দেওয়া হলো। এই যে সিরিজ অফ মিটিং এর পর সিদ্ধান্ত হয়, তাতে কিন্তু সময় নষ্ট হয় না, এটা সবার জন্য মান্যতা পায় যে কারোর উপরে চাপিয়ে দেওয়া হলো না, কাউকে জোর করা হলো।
মানে এটা কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবকা সাথ সবকা বিকাশ বলবে?
কি বিকাশ কি সব আমি জানি না, কেউ মুখে বলেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাবো, তিনি মুখে বলেন না, কাজে করে।
শরৎ, একটু পরিষ্কার করে যদি বলেন যে দুটো স্ক্রিন হলে বছরে 365টা হলে দুটো মানে সিনেমা চালাতেই হবে প্রতিদিন।
দেখুন, আপনি আপনার কাছে যে নোটিফিকেশনটা আছে এটা দেখুন, আমি পড়ে দিই এই লাইনটা একটু
ওটা পরিষ্কার লেখা।
না না, একটু বাংলা করে বলুন তাহলে অনেকে বুঝতে পারবে।
যদি বলেন। In every cinema hall and in all screen within bracket each screen of every multiplex situated in the state, মানে Government of West Bengal, 365 prime time shows stroke screening of Bengali film shall mandatorily be held throughout the year with at least, এটা ভালো করে শুনুন, with at least one Bengali show per day for all 365 days during the year. এটা খুব পরিষ্কার ইংরেজিতে লেখা আছে, মানে আপনার 3টে থেকে 9টার মধ্যে একটা বেঙ্গলি শো থাকতেই হবে, সেটা দুটো স্ক্রিন হোক, তিনটে হোক, চারটে হোক। মানে এর জন্যই আমরা বলছি এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দুজনই আমাদের প্রডিউসার, আমাদের বিখ্যাত পরিচালক, সবাই আমরা খুশি, আর একজন আমাদের প্রডিউসার, সবাই খুশি তারা, কারণ বেঙ্গলি ফিল্মকে চান্স দেওয়া, এই যে মারপিট হতো, জায়গা পাচ্ছেন না, সিনেমা বানানোর পর কোথায় চালাবো, কিভাবে চালাবো, নিজেদের মধ্যে এত বড় বড় হিন্দি সিনেমার সঙ্গে লড়াই, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জায়গাটাকে বড় করে দিলেন যে তোমরা বেঙ্গলি চালাও, নতুন নতুন সিনেমা তৈরি করো, বেশি করে বেঙ্গলি ফিল্ম তৈরি করো এবং সেটাকে আমাদের মধ্যে স্ক্রিন দাও।
আগে যে নিয়মটা আগের সরকার যেটা করেছিলেন, সে তারপর থেকে আমরা যখন দেখছি যে আস্তে আস্তে কিন্তু সেই বিষয়টা সবাই ভুলে গিয়ে নানান রকম অজুহাত দিয়ে কিন্তু আবার সেই হিন্দিকেই প্রাধান্য দিতে শুরু করেছিল। সেখানে দাঁড়িয়ে আপনারা কি স্টেপ নেবেন যদি কোনো হল মালিক বা ডিস্ট্রিবিউটর?
এখানে স্টেপ নেওয়ার বিষয় নয়,
এটা তো আইন করে দিয়েছে সরকার, এটা তো
স্টেপ নেওয়ার
না এক মিনিট, এখানে স্টেপ
আইন।
সরকারি
নেওয়ার No, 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 not a সরকারি সিদ্ধান্ত। সেই আজকের এই সিদ্ধান্তটা কে ছিলেন? ডিস্ট্রিবিউটর, এক্সিবিটার, প্রডিউসার্স, টেকনিশিয়ানস সবাই ছিলেন, আর্টিস্ট সবাই ছিলেন।
সবাই ছিলেন, সবাই ছিলেন,
এরপরে কাউকে চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই, এটা সর্বসম্মত সিদ্ধান্ত। এই জন্য বললাম, অনেকে বলছেন দেরি হয়েছে কেন, এটা সর্বসম্মত যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে ইনভলভ করে করতে গেলে সময় লাগে।
সবাইকে ইনভলভ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে কারোর কিছু বলার নেই এক্সট্রা। যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা ওখানে লেখা আছে, কারেক্ট?
দীর্ঘ আলোচনা হয়েছে, তারপরেই তো সিদ্ধান্ত হলো।
এখানে কাউকে আমরা চাপাতে চাই না, কারোর থেকে আমরা নিতে চাই না, কোনো কিছু না।
যদি সর্বসম্মত না হতো তাহলে এখানে 10টা লোক বলতে যে আমাকে জিজ্ঞেস করা হয়নি, আমাকে বলা হয়নি, আমার সঙ্গে আলোচনা করা হলো না। এই যে বলছেন কেউ যে আমাদের শিল্পী বললেন, আমার মনে হয় না ঠিক বলেছেন যে দীর্ঘ কেন হলো, দীর্ঘ এই আলোচনাটা সময় লাগে, একটু সময় লাগে।
অত বড় একটা সিদ্ধান্ত আছে, এই সিদ্ধান্তটা ভারতবর্ষে কোনো
প্রত্যেকটা জিনিসের একটা সময় এবং
কোনো স্টেটে আজ পর্যন্ত হয়নি।
স্টেট কোনোদিন নেয়নি।
মানে আমাদের, আমি তো জানি না, আমি তো অল ইন্ডিয়া করি, আমার যায় না।
এরকম একটা সিদ্ধান্ত যদি ভুলভাল নেওয়া হতো তাহলে তো ভুল হতো না, একটু টাইম নেওয়া হয়েছে, কিন্তু দারুণ সিদ্ধান্ত হয়েছে। আজকে থেকে আমাদের আবার করে নতুন করে ভাবতে হবে যে আমরা কত ছবি বানাতে পারবো, কত ভালো টেকনিশিয়ান আনতে পারবো, কতগুলো সিনেমা হল তৈরি হবে, কারেক্ট? এই নতুন ভাবনা আজকে থেকে তৈরি করতে হবে। In fact as a producer আমি তো চাপে আছি, অতগুলো শো পেলাম কিন্তু আমার কাছে ছবি নেই, আমাকে থেকে কালকে ছবি ভাবতে হবে, অরিন্দমদাকে একটা গল্প ভাবতে হবে, কারেক্ট?
আর সব থেকে আরেকটা কথা
দাদাকে আরো টেকনিশিয়ান জোগাড় করতে হবে, কিন্তু 10টা টেকনিশিয়ান কোথা থেকে আসবে?
In every cinema hall and all screen within bracket e screen of every multiplex situated in the state, 365 prime shows or screening of Bengali films shall mandatory be held throughout the year with at least one Bengali show per day for all 365 days during the year. Prime time shows shall means show held between 3 p.m. to 9. ফলে এটা ইমিডিয়েট এফেক্ট করা হয়েছে, কিন্তু যেহেতু এই সপ্তাহটা হয়ে গেল, নেক্সট উইক থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। কেউ যদি এটা না মানে তাহলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে 365 ইন্টু 2 730টা শো চলবে বছরে।
কার মোবাইল এটা?
যেখানে তিনটে স্ক্রিন আছে সেখানে 365 ইন্টু 3 মানে 1095, 1095টা শো প্রতি বছর চলবে। যেখানে চারটে স্ক্রিন আছে সেখানে বছরে 365 ইন্টু 4 1460, 1460খানা শো চলবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছে, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছে, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং আমার মনে হয় এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এতে বাংলা সিনেমা অনেকখানি জায়গা করে নিতে পারবে। এমনি আমরা ভারতীয় চলচ্চিত্রে সব জায়গায় বাংলা সিনেমা ছেয়ে থাকে, তার প্রভাব, তার কাজ, তার চিন্তা, তার ফটোগ্রাফি, সব দিক থেকেই আমরা এগিয়ে রয়েছি। কিন্তু আরো বেশি করে বাংলা সিনেমাকে এগোয়ার জন্য আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছে।
অমিতদা, নিঃসন্দেহে খুব সাধুবাদ জানানো দরকার এই ধরনের সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা হল মালিক, সেক্ষেত্রে আপনার প্রাইম টাইম যখন 3টে থেকে 9টার মধ্যে করছেন, বাংলা সিনেমা চালাতে হবে, বাধ্যতামূলক করা হচ্ছে, সেক্ষেত্রে যদি কোনো সিনেমা চালাতে গিয়ে যদি হলে দর্শক না আসে, তাহলে সেক্ষেত্রে যে ক্ষতির মুখে হল মালিকেরা পড়বে, সেই ক্ষতি বহন করবে কে?
সামনে একটু ফোন নাবান, সামনে ফোন নাবান,
না, এরকম দৃষ্টান্ত আমাদের কাছে নেই। আমরা তো প্রত্যেক দিনই, আমরা যারা, আমি নিজে সিনেমার সঙ্গে যুক্ত আছি, সরকারের তরফ থেকে মাননীয় মন্ত্রী আছেন, আমরা তো প্রতি এক মাসেই রিভিউ করি। আমাদের ফিল্ম একাডেমি আছে, সেই ফিল্ম একাডেমির মিটিং হয়। এরকম কোনো সিনেমা হচ্ছে না এখন।
সামনে জন ফোন তুল,
বলছি হিন্দি সিনেমার থেকে এখন বাংলা সিনেমারই দর্শক বেশি। আপনারা কয়েকটা ছবি জানেন, ধরুন ধূমকেতু আসছে, তার একটা প্রচার আছে।
আপনি ফোন নাবান।
কিন্তু এমন অনেক সিনেমা যার কোনো প্রচার নেই, তারা পাবলিসিটির জন্য এক টাকাও খরচা করে। যেমন অঙ্ক যে কঠিন, গৃহপ্রবেশ, এই যে পুতুলনাথের ইতিকথা, এগুলো কোনো মাউথ পাবলিসিটিতে আজকে বিশাল ব্যবসা করছে। ভালো কন্টেন্ট ভালো তৈরি হচ্ছে, অনেক নতুন নতুন প্রডিউসাররা আসছেন, ডিরেক্টররা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, সাবজেক্ট আসছে, ফলে ভালো তৈরি হচ্ছে। আমাদের তো একটাই উদ্দেশ্য সরকারের, বাংলা সিনেমার প্রচার এবং প্রসার, সেটাকেই আমরা করার চেষ্টা করছি।
আর একটা সেকেন্ড কোয়েশ্চেন।
ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কিন্তু টেকনিশিয়ান বলুন, সিঙ্গার বলুন, মিউজিশিয়ান বলুন, গীতিকার বলুন, আর্টিস্ট বলুন, এন্টায়ার কয়েক লক্ষ লক্ষ মানুষ এতে বেনিফিটেড হবে। এবং ছোটখাটো যারা প্রডিউসার রয়েছে, যারা হয়তো বিগ বাজেট ফিল্ম করতে পারেন না, প্রপার এক্সিবিট করার জায়গা পান না, কিন্তু সেখানেও তারা যাতে জায়গা পায়। এবং সেখান থেকেও কিন্তু আমরা আগামী দিন আরেকজন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, ঋতুপর্ণ ঘোষ, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, এদের আমরা পাবো। এই একটা যে ভাস্ট প্ল্যাটফর্ম উনি এটা করলেন আপনাদের সবার হয়ে এবং আমরা এখানে যারা রয়েছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, যে সাধুবাদ জানাই। এবং উনি একটা কথা দিয়ে বিশ্বাস করেন, আমার যেসব দিতে হবে সেটাও আমি জানি, আমার যত তীর্থ প্রভু, আমার যত বাণী সব দিতে হবে। উনি উজাড় করে এই ইন্ডাস্ট্রির জন্য দিয়েছেন এবং এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে বাংলা আবার এগিয়ে যাবে নতুন করে। বাংলার নবজাগরণের একটা অত্যন্ত বলিষ্ঠ সিদ্ধান্ত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের এই অবধি পৌঁছাতে হয়তো একটু দেরি হলো, কিন্তু যেটাই বললাম যে যে কোনো সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত যদি যখনই নেওয়া হয় তার পরবর্তীটা নিশ্চয়ই ভালো হবে। তো আমিও নিশ্চয়ই আশাবাদী এই ব্যাপারে, কারণ আমাদেরও, আমি শুধু না, আমার মতো সবাই ওয়েট করছে এই ভালো সিদ্ধান্ত। Thank you.